চিকেনটা বানাবো একটু আলাদা পাবে। অনেকের হয়তো রেসিপিটা নতুন লাগবে বাট অনেকের হয়তো পুরনো লাগবে, বাট আমার কাছে রেসিপিটা আজকে নতুন ছিল। চিকেনের কালারটা দেখে বুঝতে পেরেছো কতটা সুন্দর হয়েছিল চিকেন। যাই হোক, প্রথমে আমি কী করেছি এখানে দেখো, প্রথমে চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়ে এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে পেঁয়াজের কুচিও দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর লবণ আর সর্ষে তেল দিয়েছি পরিমাণ মতো। সর্ষে তেলটা একটু পরিমাণ মতো দিতে লাগবে, একটু বেশি পরিমাণে তেল দিলে খুব ভালো হয় মানে ম্যারিনেট করার সময়। তারপরে দেখো চিকেনগুলো আমি ভালো করে ম্যারিনেট করলাম। ম্যারিনেটটা না একটু ভালো করে করতে হবে, একটু ঠেসে ঠুসে, মানে আর যেরকম করতে ওরকম তোমরা হয়তো জানোই। যাই হোক, তারপরে দেখো এখানে কিছু আমি শুকনো মশলা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা আর লবণ দিয়ে একটা জলে করে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলে চিনি দিয়ে দিয়েছি কালারের জন্য, একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে যে চিকেনটা পুরো ছিল ম্যারিনেট করা, চিকেনটা ম্যারিনেট করে আমি 15-20 মিনিট রেখে দিয়েছিলাম বাইরে। তারপরে চিকেনটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কাঁচা টমেটো আমি অ্যাড করেছি। দেখো টমেটোটা কিন্তু আমি পরে অ্যাড করেছি। তারপরে ঢাকনা বন্ধ খোলা ওরকম করে করে চিকেনগুলোকে আমি ভালো করে কষাতে লেগেছি। আর দেখো যখন আমি কড়াইতে যখন চিকেন দিলাম না, তখন কিন্তু আমি তেলটা অতটা বেশি দিইনি, কেন আমি ম্যারিনেটের সময় বেশি করে তেল দিয়েছিলাম। এরপর আমি নতুন রেসিপি বলতে লাউ দিয়ে চিকেনটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। অন্যান্য টাইমে আলু দিয়ে বানিয়েছি, বাট আজকে না লাউ দিয়ে বানাচ্ছি। লাউটা কিন্তু আর কোনো ভাজিনি, কিছুই করিনি, পুরো গোটাই দিয়ে দিয়েছি। তারপরে লাউটা দিয়ে ভালো করে চিকেনটা কষিয়ে নেওয়ার পরে যে জলের পেস্টটা বানিয়েছিলাম মশলার, ওটা দিয়ে দিয়েছি। তারপরে অ্যাড করছি দেখো উষ্ণ গরম জল। চিকেনে সবসময় না গরম জল ইউজ করবে, তবে না যে কোনো তরকারিতে টেস্টটা খুবই ভালো হয়। তারপরে পরিমাণ মতোই আমি মানে যার যেরকম ঝোল বা গ্রেভি রাখবে ওরকম পরিমাণেই জল অ্যাড করবে। তারপরে সামান্য পরিমাণ মানে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। আর এবার চিকেনটা আমি ভালো করে ফুটিয়ে নেব। আর আমি বেশি করে তেমন জল দিইনি, আর তারপর কেন চিকেনটা আমি ভালো করেই কষিয়ে নিয়েছিলাম, বেশি কষলায় জল তেমন দেওয়ার কোনো প্রয়োজন লাগে না। আর এখানে দেখো আমার চিকেনটা পুরোটা রেডি। তোমরা হয়তো কালার দেখে বুঝতে ভাববে হয়তো কোনো কিছু ফিল্টার অ্যাড করা, কোনো ফিল্টার অ্যাড করেনি, পুরো জেনুইন যে কালার হয়। আর সত্যি বলতে কি এরকম একবার ট্রাই করে দেখো, মানে এত সুন্দর লাগবে খেতে। আমি না এই টাইপের চিকেন আমি ফার্স্ট টাইম বানালাম, তোমরাও ট্রাই করে কমেন্ট করো। টাটা।